ভিউয়ার্স, আমরা এখন চলে আসছি বিখ্যাত মাঠা খেতে। এটা কি মাঠা জানো? গোল মাঠা, গোল মাঠা। এই যে দেখেন প্রচুর মাঠা, এগুলো সব ছানা। আমরা এখন সবাই মাঠা খাবো। পুরো এলিফ্যান্ট রোডের সেরা মাঠা, সুস্বাদু মাঠা। আপনারা চলে আসেন মাঠা খেতে।
এখানে আমরা মাঠা খাচ্ছি, গোল মাঠা,
বন্ধুরা, আপনারা এখানে না আসলে বুঝতে পারবেন না এত সুস্বাদু মাঠা। আপনারা অবশ্যই চলে আসবেন এলিফ্যান্ট রোড।
অনেক স্বাদ।
এখানকার মাঠা অনেক সুস্বাদু, যা বলার বাইরে। আপনারা আসলেই বুঝতে পারবেন।
আমরা মাল আমরা আমরা মাল্টিপ্লান যাওয়ার পথে হঠাৎ করে দেখলাম যে ওনারা মাঠা বিক্রি করছে।
এবং ছানা দিয়ে তৈরি একবারে।
তো এর মধ্যে আমরা খেয়ে টেস্ট করলাম, দেখি অনেক মজাদার, অনেক মজাদার।
নাম বলতে হবে অমল ঘোষ।
অমল ঘোষ, মাল্টিপ্লানের পাশে অমল ঘোষের মাঠার দোকান।
বিমল ঘোষ, বিমল, বিমল।
বিমল ঘোষের,
অনেক অনেক
আপনারা অবশ্যই এখানে আসবেন। এটা বিমল ঘোষের মাঠা খেলে সুস্বাদু।
আপনারা খেয়ে দেখবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এখন এই মাঠা সম্বন্ধে জানবো। তার এই যে বিমল ভাইয়ের এখন আমরা একটা সাক্ষাৎকার নিব, এই মাঠা কিভাবে তৈরি করে এবং তার নামটা কি জানবো। সবাই আপনার অনুভূতিটা একটু জানান।
আমার অনুমতি কি এর মাথা কেন ভালো, এত ভালো? ওনার বাড়ি হলো মুন্সিগঞ্জ, বিটাই বাজার, পূর্বপাড়া, হ্যাঁ, গোলপাড়া। ওনার নাম হলো বিমল ঘোষ। হ্যাঁ, ওনার বাড়ি হলো মুন্সিগঞ্জ বিটাই বাজার।
হ্যাঁ,
ওনার রুদ্রাস হলো কেরানীগঞ্জ, আর উনি থাকে হলো আপনার কলাতিয়া নিশান বাড়ি। হ্যাঁ, এই কারণে সব জিনিস অনেক ভালো, একদম ষোলো জিনিস হ্যাঁ নিজে বানায়, হ্যাঁ নিজে বানায়, নিজে বানায় দেখেই খাইতে খাওয়াতে পারে, আর নাহলে কারিগর দিয়ে দিলে খাওয়াতে পারবো না, বুঝছেন?
এই
ওরা নিজে বানায়, নিজে ক্যারি করে, এই কারণে নিজে তৈরি করে।
সবকিছু নিজে তৈরি করে না? এটা কতদিন কয় বছর ধরে করতেছে এটি?
আঠারো বছর হয়ে গেছে অলরেডি, এই জায়গায় আঠারো বছর হয়ে গেছে।
আঠারো বছর হয়ে গেছে এই জায়গায় এই করে না?
আর এই জায়গায়, এই জায়গায়
প্রচুর। এখন তো দেখতেছি অনেক চলতেছে, এই করতেছে। এখান থেকে প্রচুর দূর দূরান্ত থেকে মানুষ আসে,
বহু দূর রাস্তা তো দূর সারা বাংলাদেশ
সারা বাংলাদেশ থেকে এখানে মানুষ আসে।
নারায়ণগঞ্জ আহে, আমাকে শ্রীনগর আহে।
নারায়ণগঞ্জ আছে, এই সাইডটা আছে, সব জায়গাতে আসে। শুধু এই যে এই ভাইয়ের মাঠা খাওয়ার জন্য চলে আসে, ঠিক আছে?
বিকাল হলে, বিকাল হলে পুরান ঢাকাতে সবাই আহে লাইন দিলে।
বিকাল হলে পুরান ঢাকার থেকে সবাই চলে আসে।
হ্যাঁ হ্যাঁ, এই ছটা পর্যন্ত, পাঁচটা পর্যন্ত, ছটা পর্যন্ত, ছটা পর্যন্ত।
এটা কয়টা পর্যন্ত চলে? একদম আপনারা আসলে এখানে পাবেন ছয়টা থেকে পাঁচটা, পাঁচটা থেকে ছয়টা পর্যন্ত, সকাল থেকে ছয়টা পর্যন্ত। আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন। ভাইয়ের নামটা একটু বলে দেন।
আমার নাম বিমল ঘোষ।
বিমল ঘোষ। এটা কতদিন কয় বছর ধরে করতেছেন এটা? আঠারো সতেরো আঠারো। বিমল ভাই এটা আঠারো থেকে বিশ বছর ধরে করতেছে। এই শুধু একটাই, পুরো ঢাকা শহরের ভিতরে একদম সুস্বাদু, অসাধারণ।
ভিউয়ার্স, আপনারা যদি অরিজিনাল ছানা দিয়ে মাঠা খেতে চান তাহলে অবশ্যই চলে আসবেন বিমল ঘোষ ভাইয়ের মাঠার দোকানে। এখানে সুস্বাদু এবং অসাধারণ, আপনারা না খেলে বুঝবেন না এত মজা মজা মজা। আপনারা অবশ্যই এখানে চলে আসবেন মাঠা খেতে। বিমল ঘোষের মাঠা বাংলাদেশের ভিতরে সেরা মাঠা।
বিশ টাকা দেন,
আপনারা অবশ্যই চলে আসবেন, মাল্টিপ্লান মার্কেটের পাশেই পাবেন বিমল ঘোষের মাঠার দোকান।
বিশ টাকা, দশ টাকা দেন।
মাত্র ষাট টাকা দিয়ে মাঠা খেতে পারবেন, গ্লাস প্রতি ষাট টাকা।
হ্যালো বাবা।